টেকনাফের হারিয়াখালী এলাকায় বাড়ির খাটের নিচ থেকে দশ কোটি টাকা মূল্যের দুই কেজি ক্রিস্টাল মেথ আইসের চালানসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব। শনিবার দুই ডিসেম্বর সকালে তাকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তি হলেন টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড হারিয়াখালীর মৃত আমির হোসেনের ছেলে আহমদ হোসেন। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার র্যাব পনেরো এর অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পরিচালক law and media Mohammad Abu Salam Chowdhury. তিনি জানান, শনিবার দুই ডিসেম্বর সকাল দশটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের আভিযানিক দল জানতে পারে মাদক কারবারি চক্র পার্শ্ববর্তী দেশ থেকে মাদকের চালান নিয়ে টেকনাফের সাবরাং ইউনিয়নের হারিয়াখালী এলাকায় অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে র্যাব ওই এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। আভিযানিক দল উক্ত এলাকার মসজিদুল ওয়াহাবের পূর্ব পাশে জনৈক আমির হোসেনের বসত ঘরের সামনে উপস্থিত হলে র্যাবের উপস্থিতি বুঝতে পেরে দৌড়ে পালানোর চেষ্টাকালে কক্সবাজার কেন্দ্রিক আইসের চালানের মূল হোতা আহমদ হোসেনকে আটক করা হয়। পরে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আহমদ হোসেনকে জিজ্ঞাসাবাদে তার বসতঘরের ভেতর শয়ন কক্ষে খাটের নিচে ক্রিস্টাল মেথ আইস রয়েছে বলে স্বীকার করে। তার দেওয়া তথ্যের ভিত্তিতে বসতঘর তল্লাশি করে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় সর্বমোট দুই কেজি ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয়। উদ্ধারকৃত আইসের আনুমানিক মূল্য প্রায় দশ কোটি টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত যুবক পার্শ্ববর্তী দেশ থেকে মাদক চোরাচালানের সাথে সম্পৃক্ততার বিষয়ে তথ্য প্রদান করে। র্যাব অফিসার আবু সালাম চৌধুরী আরও জানান, উদ্ধারকৃত মাদক সহ আটক যুবকের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। Mobarak Uddin Nayan, the Cox news, Cox's Bazar.